অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে নবম ভাবপতির গুরুত্ব এবং এই নবম ভাবপতি একটি জাতককে কত বছর বয়সে বা কখন সফলতা এনে দেয় বা কখন সফলতা অর্জন করে তা নিয়ে আমি আজকে একটি একটু আলোচনা করতে যাচ্ছি। কারণ এই নবম ভাব থেকেই আমরা একজন মানুষের কর্মের ফল, তার সাথে পিতার সম্পর্ক এবং পিতার স্বাস্থ্য এবং ধর্মীয় বিষয় আশয় এই বিষয়টা থেকে এই এই ভাবটা থেকেই বিচার করা হয়। আমরা আগে একটু বিচার বিশ্লেষণ করে দেখে নেই যে নবম ভাবপতি দ্বাদশ ভাবের কোনভাবে কিভাবে অবস্থান করলে তার ফলাফলটা কি হয় তা আগে আমরা একটু জেনে নেই। নবম ভাবপতি যদি প্রথম ভাবে বসে থাকে তাহলে জাতক খুব ভাগ্যবান হয়ে থাকে এবং তিনি আশীর্বাদপ্রাপ্ত হয়ে থাকেন এবং জাতকের বুদ্ধিশক্তি এবং প্রশান্ত বা প্রশান্ত হয়ে থাকে। নবম ভাবপতি যদি দ্বিতীয়ভাবে যদি সে অবস্থান করে, জাতক অবশ্যই ধনী, সম্মানী এবং বিদ্বান হয়ে থাকে। এই নবমপতি যদি তৃতীয় পতিতে বসে তাহলে সেই জাতক কিন্তু খুব বন্ধুপ্রিয় এবং ধনবান হয়ে থাকে। এই নবমপতি যদি পঞ্চম স্থানে অবস্থান করে তাহলে এই জাতক কিন্তু খুব কীর্তিমান এবং একজন সফল সন্তানের সে পিতা হয়ে থাকে। নবম ভাবপতি যদি ষষ্ঠভাবে অবস্থান করে সেই জাতক কিন্তু খুব ধর্মপ্রা ধর্মপরায়ণ হয় এবং প্রচুর বাধা বিঘ্নের মধ্য দিয়ে সে অগ্রসর হতে থাকে।
ভাব নবম ভাবপতি যদি সপ্তম ভাবে যদি অবস্থান করে, তাহলে জাতক কিন্তু উত্তম সুশ্রী স্ত্রীর তার ভাগ্যে জোটে এবং নবম ভাবপতি যদি অষ্টম ভাবে যদি অবস্থান করে, তাহলে জাতক কিন্তু ভাগ্যহীন হয় এবং তার মধ্যে একটা অধার্মিকতা, ধর্মবিমুখ একজন ব্যক্তিতে পরিণত হয়। নবম ভাবপতি যদি নবম ভাবেই যদি অবস্থান করে বা স্বীয় ঘরেই যদি সে অবস্থান করে, তাহলে সেই জাতক কিন্তু সৌভাগ্যবান, ধার্মিক, সত্যবাদী। নবম ভাবপতি যদি একাদশ একাদশভাবে যদি অবস্থান করে, তাহলে বুঝতে হবে সে জাতক ধনবান, দীর্ঘায়ু, ধার্মিক এবং সে পুণ্যবান হয়। নবম ভাবপতি যদি দাস দ্বাদশে বসে থাকে, তাহলে জাতক বিদ্বান, বিদেশে সে উন্নতি করে এবং বাড়ির বাইরে তার ব্যবসা বাণিজ্য চাকরি হয় এবং সে বাড়ির বাইরেই সে তার ভাগ্যের উন্নতি ঘটে। কিন্তু এই নবম ভাবপতি দ্বাদশভাবে অবস্থান করার কারণে তার ভাগ্য কিন্তু তাকে খুব একটি ধরা দেয় না, তার সঙ্গে থাকে না। তাহলে আমরা এখন এই আলোচনায় যেতে পারি যে তাহলে এই নবম ভাবপতি যদি দ্বাদশ ভাবের কোন ঘরে কিভাবে অবস্থান করলে জাতক কখন এবং কি বয়সে সে সফলতার মুখ দেখবে এবং তার ভাগ্যকে উজ্জ্বল করবে, তা নিয়ে একটু আলোচনা করি। বৃহস্পতি যখন নবম ঘরে বা ভাগ্য ঘরে অবস্থান করে, তখন ষোলো বছরের পর থেকেই কিন্তু জাতকের কিন্তু ভাগ্যের উন্নতি শুরু হয়।
যদি জন্মছকের নবম স্থানে গ্রহের অধিপতি অধিপতি রবির সাথে যদি অবস্থান করে, তাহলে সেই জাতক বাইশ বছরের পর থেকেই তার ভাগ্যের উজ্জ্বলতা দেখা দেয় এবং তার নবম ঘরে যদি চন্দ্রের অবস্থান হয়, তাহলে বুঝতে হবে সেই জাতক চব্বিশ বছরের পর থেকেই তার ভাগ্যের উন্নতি শুরু হবে। আর এই নবম ভাবে নবম ভাবে যদি শুক্র গ্রহের অবস্থান হয়, তাহলে বুঝতে হবে এই জাতকের পঁচিশ বছর বয়সের পর থেকেই তার ভাগ্যের উন্নতি হওয়া শুরু করবে। নবম ঘরে যদি মঙ্গল অবস্থান করে, তাহলে জাতকের আঠাইশ বছর বয়সের পর থেকেই জাতকের ভাগ্য খোলা শুরু করে বা জাতক ভাগ্যের উন্নতি হয় বা উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যায়। স্বাভাবিকভাবেই মঙ্গল গ্রহ নবম ঘরে থাকার মানেই সে সৌভাগ্যবান হবে তা ঠিক নয়, তবে অনেক সময় সৌভাগ্য হানিও হয়। তবে বিশেষ করে নবমভাবে মঙ্গল অবস্থান করার ফলে সেই জাতকের কিন্তু বাবার সাথে, মায়ের সাথে, বিশেষ করে বাবার সাথে তার সম্পর্কটা তেমন বেশি ভালো হয় না। সেই জাতক একটু ধর্মবিমুখ হয়ে থাকে এবং একটু দুর্ভাগ্যের ছায়া তার মধ্যে লেগেই থাকে। নবম ঘরে যদি বুধ অবস্থান করে, তাহলে বুঝতে হবে যে জাতক বত্রিশ বছর বয়সের পর থেকেই জাতক জাতকের ভাগ্য তার নিজের অনুকূলে আসবে এবং তার ভাগ্য খোলার পথ নির্দেশ করে। যদি এই নবম ঘরে শনি অবস্থান করে, তাহলে কিন্তু এই জাতক ছত্রিশ বছর বয়সের পর থেকে তার ভাগ্যকে পরিবর্তন হয় এবং তার ভাগ্য পরিবর্তনের দিকে যায় এবং উন্নতির দিকে যায়।
এই নবম ঘরে রাহু এবং কেতু যদি অবস্থান করে বা রাহু এবং কেতুর যদি স্থায়ী ঘর হয়, তাহলে সেই জাতকের বিয়াল্লিশ বছর পর থেকেই তাদের ভাগ্য খোলার সম্ভাবনা থাকে এবং তারা জীবনের একটা অংশ পারি করার পরে তাদের ভাগ্যের উন্নতি হতে থাকে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন।